মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে বেরিয়ে রাস্তায় মৃত্যু হলো মায়ের। ঘটনাটি গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামারপুকুর পাঁচশিবের মন্দির এলাকায়। জানা যায়, বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত আসুরালি গ্রামের বাসিন্দা বাতাসি রায়, বয়স আনুমানিক 40, গোঘাটের একটি বিয়েবাড়িতে যোগদান এবং পরবর্তীতে তিনি নিজের মেয়ের বিয়ের নিমন্ত্রণের জন্য বের হন এবং সেই সময় এই দুর্ঘটনা ঘটে। তবে সঠিক কী কারণে এই দুর্ঘটনা তা এখনও জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। দেখুন এ বিষয়ে কি বলছেন প্রত্যক্ষদর্শী এবং তার পরিবারের লোকজন।
সামনে দিয়ে একটা লরি যাচ্ছিল, আরসোলের একজন ভদ্রমহিলা তার স্বামীর সঙ্গে মেয়ের বিয়ে নিমন্ত্রণ করতে যাচ্ছিলেন। লরিটা বেপরোয়া গতিতেই যাচ্ছিল, টুল বক্সের সঙ্গে লেগে মেয়েটিকে পিছনের চাকায় পুরো পিষ্ট করে দেয় লরিটা। এবং আমার যেটুকু ধারণা, ড্রাইভার অপরিচিত ছিল, নাহলে এভাবে হয় না কেসটা। ঠিক আছে।
মানে স্পট ডেড হয়েছে মহিলাটি?
হ্যাঁ, মহিলা একদম সঙ্গে সঙ্গে স্পট ডেড। এতে মহিলার নাম বাতাসি রায়, আরসোলে বাড়ি, বয়স আনুমানিক 42-43 হবে।
এটা কোন জায়গা?
এটা শ্রীপুর কাঠগোলা, পাশি মন্দিরের পাশে।
আপনি স্থানীয়?
স্থানীয়।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর মুখার্জি।
রাস্তার সাইড দিয়ে আস্তে আস্তে আসছি, লরিতে এসে পেছনে মেরে দিয়েছে।
কোথায় বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, আমি বিয়ে বাড়ির থেকে আমার বাড়ি ফিরছিলাম। বাড়ির থেকে আবার লালবাজার থেকে হয়ে আমার মেয়ের মানে বান্ধবীর ঘরে কার্ড দেবো, ওই যেখানটায় দাঁড়িয়েছি ওইখানটাতে অ্যাক্সিডেন্টটা যেখানে হয়েছে ওইখানে, আর ওই জায়গাটাতে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল।
বিয়ে বাড়ি কার্ড দিতে এসেছিলেন?
হ্যাঁ।
কার বিয়ে বাড়ি?
হ্যাঁ।
কার বিয়ে?
আমার মেয়ের বিয়ে।
আপনার বাড়ি কোথায়?
আশুরালি দক্ষিণ পাড়া।
কাকে সঙ্গে করে নিয়ে আসছিলেন?
আমার স্ত্রী।
ওনার নাম কি?
বাতাসি রায়।
মাতাসি রায়।
বাতাসি রায়।
বয়সটা?
43-44 হবে।
কবে বিয়ে বাড়ি ছিল?
আমাদের বিয়ে বাড়িটা এখানে ছিল। বিয়ে বাড়িটা কালকে ডিভোর্স হয়েছে। এটা আমার শালির ছেলের বিয়ে ছিল।
কার্ড দিতে এসেছিলেন?
হ্যাঁ, ওখানে বিয়ে বাড়ি নিমন্ত্রণ করতে এসেছি আর কার্ড দিতেও এসেছি। দিয়ে বাড়ি লালবাজার থেকে ফিরে আসছিলাম কি ওইখানে আমার মেয়ের বান্ধবীর বাড়ি, তাহলে ওইখান থেকে একটু আগে চলে গেছি, দিয়ে ফিরে আসছিলাম। এসে আবার ওই মন্দিরগুলো আছে, পাঁচ মাথার মন্দির, ওইখানেতেই বাড়িটা। আর দাঁড়িয়েছি, আর দাঁড়ানোর আগেই আমাকে দিয়ে দিয়েছে।
আপনার নাম?
আশিস রায়।
কেউ ছিল না, আমি এসে দেখলাম যে পড়ে আছে, আমরা গাড়িটা থামাতে বললাম। তারপরে আমি একজনকে এদিকে ডাকলাম, অনেকজনকে হাঁকতে, তারপর সব মায়েরা বেরিয়ে আসলো। তারপর আমরা চাপা দিলাম। চাপা দেওয়ার পর থানাতে আমরা ইনফর্ম করেছি সঙ্গে সঙ্গে। ইনফর্ম করার পর থানা থেকে এসেছে এবং গাড়িগুলিকে আস্তে আস্তে।
ওই যে ভদ্রমহিলার বাড়ি বা নাম ঠিকানা কিছু এখন
না, ওটা এখন আসুদে, আসুদে।
আসুদ খোলা?
আসুদ খোলা নয়, আশুদে বলে একটা গ্রাম।
আশুদে বলে একটা গ্রাম আছে, আশুদে। ওনার মানে যিনি চালাচ্ছেন উনি আসেন এখানে স্পটে।
আচ্ছা আচ্ছা, লরির সাথে নাকি?
হ্যাঁ, ওনার লরির সাথে হয়েছে। বাচ্চা বাচ্চা ছেলে দুটি চালাচ্ছিল, তারা দুটো রেখে দিয়ে গাড়িটি চলে গেছে। আর ওই স্পটে ওনার ছেলে আছে।
এখানটা কোন জায়গা?
এখানটা কামারপুকুর লেদরা বটতলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বামী অনুভবানন্দ। আমি একটি প্রোগ্রামে গিয়েছিলাম, প্রোগ্রাম থেকে ফিরছি, ফেরার পথে এইটা হয়েছে।
ঘটলো?
ওই তো বলে দিয়েছি তো, বললাম তো।
কি হবে?
শুনুন, আমরা গাড়িতে আসছিলাম, একটা প্রোগ্রাম ছেড়ে আসছিলাম, দেখলাম লরিটি দাঁড় করিয়ে একটা ছেলে যাচ্ছে। আমরা তখন দেখছি পড়ে আছে, ওই ছেলেটি ওখানে কাঁদছে, ওর মোটর বাইকটি এখানে পড়ে আছে। তারপরে তো গাড়িটি দাঁড় করিয়ে এখানে গ্রামের যারা আছে তাদেরকে ডাকলাম যে আমরা কিছু কাপড় টাপড় কিছু দিন ওনাকে চাপা দেওয়ার জন্য। তা করতে করতে ওনার সকলে লোকজন জড়ো হয়েছে এবং পুলিশকে ইনফর্ম করতে বললাম, পুলিশকে ইনফর্ম করেছে, পুলিশ এসেছেন, এসে তখন পুলিশ এসে এগুলো ইয়ে করছে।
মানে বাইকের সাথে লড়াই হয়েছে নাকি?
লরি বাইক এসে নয়, বাইকটাকে ঠুকেছে লরিতে।
বাইক রাস্তার ধারে এক দাঁড়িয়ে আছিল এই যে একবার
লরিটা এসছে ওখান থেকে ঠুকে, রাস্তা দাঁড়িয়ে থাকে না, আসছিল ওরা, ওরা এই ধার দিয়ে যাচ্ছিলো, লরিটা এই ধার দিয়ে আসছিল।
বাইকটা যাচ্ছিল নাকি?
না, বাইকটা এই ধার দিয়েও আসছিল, পেছন থেকে মেরেছে, এসে পেছনের চাকায় গলে গেছে।
আচ্ছা।